আমরা আগে শিখলাম কি, আমার একটা ফাংশন দেওয়া ছিল, আমাকে এরকম একটা সার্কিট আঁকাতে হচ্ছিল। আর এখন কি হচ্ছে, ঠিক তার উল্টা, যে আমাকে একটা সার্কিটই দেওয়া থাকবে, আমাকে একটা ফাংশন বের করতে হবে, ঠিক আছে? আমি তোমাদের বলেছিলাম যে একটা ফাংশন থেকে সার্কিট টোটাল চার নিয়মে শেখানো যায়। চারটা নিয়ম আমি তোমাদের দেখাই দিছি। কেন দেখাই দিছি বুঝছো? কারণ তার উল্টাটা দিতে পারে। Let's say তুমি আঁকাও এভাবে, কিন্তু তোমার পরীক্ষা দিছে এভাবে, ঠিক আছে? তাহলে তোমার কিন্তু পরবর্তীতে বুঝতে অসুবিধা হতে পারে, ঠিক আছে? আবার তুমি শিখছো একরকম, এইরকম তোমার দিছে এইরকম, ঠিক আছে, তখনও কিন্তু সমস্যা হইতে পারে। অর্থাৎ চার নিয়মের যে কোনো এক নিয়মে সার্কিট, আবার ফাংশন কিন্তু একই নিয়ম, ফাংশন তো এভাবেই দিয়ে দিবে যে এই যে এ প্লাস বি সি ধরো এটা দিয়ে রাখছে, হ্যাঁ, সো এ প্লাস বি সি এটা তো ফাংশন, এটা আর অন্যভাবে দেওয়ার কোনো চান্সেস নাই, আঁকানো যায় বিভিন্নভাবে, কিন্তু ওরা যে বিভিন্নভাবে আঁকাই দিবে না এটার কোনো চান্সেস, যে কোনো রকম আঁকাই দিতে পারে, আমাকে ফাংশন বের করতে হবে, সেজন্য আমরা চার ধরনই শিখে রাখবো, ঠিক আছে? আচ্ছা, এখন আসো আমরা এইখান থেকে করা শুরু করি। কিভাবে? যখন কোনো একটা সার্কিট দেওয়া থাকবে, ফাংশন বের করতে হবে, সহজ বিষয় হচ্ছে যে এখান থেকে যা নিছে, দেখো এটা দাগ নিছে মানে এটা কিন্তু এ ছিল, হ্যাঁ, এখানে এসে কি হয়ে গেছে, এই সাইনের কারণে এটা এ নট হয়ে গেছে, রাইট? এ not. আর এটা কি বলতো বি। এই চিহ্ন থাকলে সেটাকে কি বলে? এই চিহ্ন থাকলে সেটাকে অর গেট বলে। কোন গেট বলে? OR gate. Or গেটের কাজ কি? যোগ করা। তার মানে এ not R O B K কি করছে? এ not R B K ও যোগ করছে, তার মানে এটার আউটপুট কি? এ not plus B, ঠিক আছে? এইখান থেকে আবার কি হলো দেখো, এটা কিন্তু সি, শুধু সি। সি কি করছে? এ not plus B এর সাথে সি কিসে আছে? এটার মানে কি? গুণ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এটা হচ্ছে এ not plus B এর সাথে সি কিসে আছে? গুণে আছে। কিসে আছে? গুণে আছে। কিন্তু এইভাবে তো গুণ দিলে বোঝা যায় না যে ও আসলে বি সি আছে না এ বার বি এর সাথে সি গুণে আছে। এটা যেহেতু বোঝা যায় না, বোঝার জন্য আমরা এখানে একটা ব্র্যাকেট দিয়ে দিব। তাহলে A bar B plus into C. I guess তোমরা এটা বুঝতে পারছো। পরেরটা আমরা আসি, এখানে হচ্ছে সি হবে, এখানে বি আছে বলে এটা সি ধরে নিবা, ওকে? সো এখানে এই পর্যন্ত কিন্তু এ, বাট এখানে এসে কি হয়ে গেছে বলতো? এ নট হয়ে গেছে, ঠিক আছে? এ নট হয়ে গেছে। এরপরে আসো, এটা কিন্তু বি ছিল, বাট এখানে এসে কি হয়ে গেল বলতো? বিতে নট হয়ে গেল, ঠিক আছে? এবার আসো, এ not R B not এখানে কি আছে বলতো? ডি এর মতো আছে, মানে কোন গেট এটা? And gate. And gate দেখতে কিসের মতো হয়? ডি এর মতো হয়ে যেত। আর অ্যান্ড গেটের কাজ কি? গুণে গুণ করা। তাইলে ও কি এ not R B not কে কি করলো বলতো? গুণ করে দিল। এ not R B not কে গুণ করে দিল, ওকে? এখান থেকে সি লাইন আসতেছে, সি, সিটা কিসে আছে? একাই আছে। তো সি আবার কিসে আছে দেখো তো, এইটার এটার সাথে কিসে আছে? এরকম থাকা মানে কি? এটা মানে অর গেট। অর গেট কিসের কাজ করে? যোগের কাজ করে। তার মানে এ not be not এর সাথে আমার কি সি যোগে আছে, ঠিক আছে? A not B not plus, নিচে লিখে দিই কি আছে, A not B not plus কি আছে? সি আছে, ঠিক আছে? A not B not plus C, okay. এরপর আসো আমরা পরেরটা আসি। দেখো এখান থেকে কিন্তু শুধু এ, এবার কিন্তু ছোট হাতের এ নিছে। যখন সার্কিট আঁকানো থাকবে ফাংশন বের করতে হবে, ভালো করে খেয়াল রাখবা বড় হাতের অক্ষর দিছে না ছোট হাতের অক্ষর দিছে। তো আমি দেখতে পাচ্ছি এখানে ছোট হাতের অক্ষর, তার মানে এটা তো শুধু এ, ঠিক আছে? এখানে বি এর উপর কি আছে, এই, এই পর্যন্ত কিন্তু বি ছিল, বাট এখানে এসে কি হয়েছে, বিতে নট হয়ে গেছে, ওকে। সো এখানে এসে শুধু সি। সো এই বি not R C এখানে কি আছে, এটার মানে অ্যান্ড গেট কি কাজ করে, গুণের কাজ করে। তাইলে ও কি করলো, বি not into C করলো, ঠিক আছে? তো এবার আসো এ আর বি not C কিসে আছে, এটার মানে কি অর গেট কিসের কাজ করবে, যোগের কাজ করবে। তার মানে এখানে কি হয়েছে, এর সাথে B are not C, B not C যোগ করছে, তাহলে অ্যান্সার কি হলো, A plus B not C. I guess তোমরা এটাও বুঝতে পারছো, ঠিক আছে? এরপরে আসো এটা, এখানে আমার কি বলছে, এইটা কিন্তু এ ছিল বাট এখানে এসে হয়ে গেছে এ নট। এটা কি ছিল বলতো, বি ছিল, এখানে এসে কি হয়ে গেল, B not. A not R B not কি কি করছে, এটার মানে কিন্তু অ্যান্ড গেট, অ্যান্ড গেটের কাজ কি গুণ করা, তাহলে ও কি করলো, এ not R B not কে গুণ করে দিল, ঠিক আছে? ওকে, এইবার আসো এখানে কি বলছে, এইটার লাইন কি এ, এখানে কিন্তু এ ছিল এই পর্যন্ত, বাট এখানে কি হয়ে গেল, এ নট হয়ে গেল, ঠিক আছে? এখানে আছে সি, বাট এখানে এসে কি হয়ে গেল, সি not হয়ে গেল, ঠিক আছে? এ not R C not আবার কি, এ not R C not কিসে আছে বলো তো, গুণে আছে। তাহলে এ নট কি করলো, এই যেহেতু অ্যান্ড গেট আছে মানে গুণে, আর সি নটকে গুণ করলো। এখন বলো এই যে এ not R B not R A not R C not, এটা কি এ নট, এটা ভুল বলেছি, এটা হচ্ছে বি হবে, তাহলে এখানে হচ্ছে বি not হবে, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে বি not, প্রথম দিকে দিক এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমি ভুলে এ বলছিলাম, এখানে বি ছিল, তাহলে এখানে হলো বি পর্যন্ত এখানে ছিল, বাট এখানে এসে কি হয়ে গেল, বি not হয়ে গেল, এটা সি, এখানে হয়ে গেল সি not. তাহলে বি not R C not কেও কি করছে, অ্যান্ড গেট আছে মানে গুণ করছে, তাহলে B not into C not, ঠিক আছে? B not into C not. এখন বলো এ not be not R B not R C not কিসে আছে, এটা নট আছে এখানে, ঠিক আছে? এ not R B not R B not C not কিসে আছে, এই গেটে আছে, এই গেটের মানে কি অর গেট, অর গেট কিসে থাকে, যোগের কাজ করে। তাহলে আমরা A not into B not যোগ, যেহেতু যোগে আছে যোগ করতে হবে, যোগ কি হবে, এই যে বি not C not. এই সাইডে মনে হয় একটু দেখতে পাচ্ছ না তোমরা, একটু ঘুরাই দিচ্ছি ক্যামেরা তো বোঝার জন্য। এখন মেবি দেখতে পাচ্ছ যে আমার কি হইল, এ not R B not, আর এখানে বি not R C not কিসে ছিল, যোগে ছিল, এই জন্য A not B not plus B not C not. So এইরকম যে কোনো ফাংশন দেওয়া থাকতে পারে, সার্কিট, সার্কিট দেওয়া থাকতে পারে, সেখান থেকে তোমাকে ফাংশন করতে বলতে পারে, আরো বড়ও দেওয়া থাকতে পারে। আমি জাস্ট বেসিক কিভাবে করতে হয় সেটা বোঝানোর চেষ্টা করলাম। I guess তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। একটু কমেন্ট বক্সে জানাও যে তোমরা বুঝতে পারছো কিনা।